মাত্র বিশ হাজার টাকায় ডিস্ক ব্রেক, পঞ্চান্নতে টার্বো। ইয়ামাহা লিবেরো মাত্র চল্লিশ, লিফেন কেপি মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে বুলেট ডাবল ডিস্কের গাড়ি। ডিসকভার বাউন্ন, ইয়ামা আর এস মাত্র পঞ্চাশে, রুসি এক্সেল ডাবল ডিস্কের পাহাড়ি এক্সেল মাত্র চল্লিশ হাজারে, রানার টার্বো মাত্র পঞ্চান্নতে, পঞ্চাশে রানার টার্বো। ডাবল ডিস্কের ফোরভি মাত্র এক লক্ষ দশ হাজার, টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ, টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টিতে, নাইট রাইডার মাত্র পঞ্চান্ন। আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে চান আমাদের শোরুমে আসবেন সাজিদ মোটরসে। আমাদের সাজিদ মোটরসের ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মদনপুর, মদনপুর হয়ে আড়াই হাজার, আড়াই হাজার থেকে মোল্লাচর বাজার কলাগাছিয়ার মোড়। যারা নরসিংদীর দিক থেকে আসবেন নরসিংদী মাধবদী হয়ে মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সা আসবেন কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। অল্প দামে অল্প বাজেটে যারা বাইক কিনতে চান তারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে আসছি সাজিদ মোটরসের পক্ষ থেকে। আজকে গরমের অফার কম দামে দিয়ে দিব ভাই, একদম কিনা দামে দিয়ে দিব। আসুন এদিকে আসুন ভাই, আমি এদিক থেকে শুরু করি। প্রথমে যে বাইকটি দেখাবো আপনাদেরকে, হর্নেট, হুন্ডা হর্নেট ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন আনটাচ, আউটলুক একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ। এই বাইকটি দিয়ে দিব আজকে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। এক লক্ষ চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই নতুন বাইকটি। এটা হচ্ছে Yamaha F Z version one, Yamaha F Z version one. এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি পেয়ে যাবেন আজকে মাত্র সত্তর হাজার টাকায়। ইঞ্জিন একদম ফ্রেশ, দেখেন কোথাও ইয়ে হয় নাই, ইঞ্জিনের সাউন্ড একদম ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একদম নতুনের মতন, আউটলুক একদম ফ্রেশ। এই বাইকটি আজকে মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone fresh কন্ডিশনের এই বাইকটি আনটাচ ইঞ্জিন, আউটলুক একদম ফ্রেশ, ফাইল শোরুম ফাইল উঠানো আছে, অনটেস্ট। যাই নিবেন, যে কোনো জায়গায় নিবেন, যে কোনো জেলায় যার নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিব Gixxer monotone. Gixxer monotone maroon colour, outlook একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, চাকাগুলো একবারে নতুনের মতন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটের এই বাইকটি। এদিকে আরেকটা আছে জিক্সার, জিক্সার মনোটন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, আউটলুক একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, চাকাগুলো একদম সুপার ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer monotone. Hero Ignitor এই বাইকটি পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ। এই বাইকটি ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এই আনটাচ ইঞ্জিন, আউটলুক একদম ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকায়। সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এদিকে আরেকটা আছে Gixxer blue colour, Gixxer monotone, untouch engine, outlook একদম ফ্রেশ, চাকাগুলো দেখেন একদম নতুনের মতন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটের এই বাইকটি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন এই বাইকটি। ভাই দুঃখিত, এই বাইকটা বিক্রি হয়ে গেছে। এদিকে আরেকটা আছে Fazer, Yamaha Fazer, Yamaha Fazer version two, digital plate, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিন, আউটলুক একদম ফ্রেশ। এই বাইকটি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এই বাইকটি যারা আর ওয়ান ফাইভ চালাইতে পছন্দ করেন তারাই নিতে পারেন এই বাইকটি। ডাবল ডিস্কের একটি বাইক, একুশে একুশে রেজিস্ট্রেশন, একুশে কিনা, ঢাকার নাম্বার, আনটাচ ইঞ্জিন, মাত্র পাঁচ হাজার কিলো চলেছে। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই নতুন বাইকটি। এদিকে আরেকটা বাইক আছে দেখেন, Yamaha Fazer version two, Outlook একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, দোনোটা চাকাই একদম নতুন। দেন চাকাগুলো একদম নতুন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি। এদিকে আরেকটা আছে version two, Fazer version two, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, সাদা সকলের দাদা। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফেজার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। এদিকে আরেকটা অ্যাপাচি আরটিআর আছে ভাই, যারা আরটিআর গাড়ি পছন্দ করেন তারা নিতে পারেন। সতেরোর মডেল, আউটলুক একদম ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন R T R four V, R T R V two এই বাইকটি। পালসার, লাল কালার, রেড কালারের পালসারটা ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন একদম নতুনের মতন। দেখেন চাকাগুলো ফ্রেশ আছে। এই বাইকটি ঢাকার নাম্বার, এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টিতে এই পালসার পেয়ে যাচ্ছেন। এদিকে একটা ব্ল্যাক কালার পালসার আছে, এই পালসারটা একদম নতুনের মতন। যারা শোরুম থেকে বাইক কিনতে চান তারা এই বাইকটা নিতে পারেন। আনটাচ ইঞ্জিন, আউটলুক একদম ফ্রেশ, ঢাকার number, digital plate, smart card, digital plate smart কার্ডের এই বাইকটি নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। এদিকে আরেকটা আছে ডাবল ডিস্কের পালসার, পালসার ডাবল ডিস্ক, ঢাকার number, digital plate, smart card, double disc, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের এই বাইকটি। এদিকে আরেকটা পালসার, ফ্রেশ কন্ডিশনের পালসার পঞ্চাশ, শোরুম ফাইল উঠানো আছে, যাই নিবেন নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি, এতে দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ, আনটাচ, একদম ফ্রেশ ইঞ্জিন, আউটলুক একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ এই বাইকটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে মাত্র সাতাত্তর হাজার টাকায়। মাত্র সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। হুন্ডা সিবিআর হুন্ডা সিবিজেড ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, আউটলুক একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিজেড ডাবল ডিস্কের এই বাইকটি।